হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ছোট mini vlog তোমাদের সাথে share করছি। আজকে আমি ছেলেকে নিয়ে যাচ্ছি, একটা কম্পিটিশান আছে আঁকার, তো চলো সেখানেই যাচ্ছি। আমি এখন সাইকেল নিয়ে যাবো, তো রাস্তায় বেরোচ্ছি, চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
যশ আজকে আসবে না তো?
এই যে হচ্ছে স্যার, আর এখানে বাচ্চারা সব আঁকছে। এটা ক বিভাগ না খ বিভাগ হবে। আর এই যে আমার ছেলে স্কুলের আঁকার স্যার।
কেউ আসছে? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। কোন বিভাগ?
আর এটা হচ্ছে বড়দের বিভাগ, গ বিভাগ।
তোমার কাছে যাচ্ছে তো? তাহলে থাকো, আমরা লিখে দেবো।
এই যে আমার ছেলে আঁকছে।
তোমার দুটো বিষয়, একটা
এখানে দিয়ে এবার আমি একটু পুজো দিতে যাবো মায়ের কাছে। তো চলো সেখানেও যাচ্ছি, তোমাদের সবটাই share করবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। মায়ের কাছে চলে এসেছি, দেখো মায়ের মন্দির। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি বাড়ি যাচ্ছি, বাড়িতে গ্যাস আসছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ স্কিপ করে না। এখন ছেলেটার আঁকার ওখানটা শেষ হয়ে গেছে, মানে আঁকার টাইমিংটা 12:30, তো 12টা 15 বাজে, আমি এখন আনতে যাচ্ছি। তো চলো নিয়ে আসি, তারপর কথা হবে।
আসবে।
ছেলের এই আঁকার কম্পিটিশান শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি, তো বাড়ি যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা, ছোটো mini ব্লগটা তোমাদের কেমন লাগলো, like, comment, share and subscribe. নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা তোমাদের কাছে তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।